হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস 7-এর প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের যেটা 16 নম্বর স্কুল, এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের আনসার পরপর দেখে নেব। দেখো, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন, সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্কের মান। তোমরা জানো 100 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক। এ বস্তু থেকে বি বস্তুর দিকে তাপ প্রবাহিত হচ্ছে, তাই না? এ থেকে বির দিকে যদি প্রবাহিত হয় তাহলে আমরা জানি বেশি উষ্ণতার বস্তু থেকে কম উষ্ণতার বস্তুর দিকে তাপ প্রবাহিত হয়। তাহলে কার উষ্ণতা বেশি? অবশ্যই এ বস্তুর উষ্ণতা বেশি। মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? লিখবে দেখো, মাটির কলসির জল ঠান্ডা থাকে আসলে মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে। এবার ওই বেরিয়ে আসা জলের বাষ্পীভবন ঘটে, ফলে দরকার হয় লীনতাপের। ওই বেরিয়ে আসা জল তখন লীনতাপটা কোথা থেকে সংগ্রহ করে? দেখো, কলসি মানে কলসির গা এবং কলসির ভেতরে থাকা জল থেকে সংগ্রহ করে, ফলে কলসি এবং কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। এরপরে নেক্সট কোশ্চেন, তাপ ও তাপমাত্রার মধ্যে দুটি পার্থক্য লেখো। দেখো, এক্ষেত্রে পেজ নাম্বার তোমাদের ম্যাচ নাও হতে পারে, এটা কিছুটা পুরনো বই। দেখো, দুটো পার্থক্য লিখবে। প্রথম হচ্ছে সংজ্ঞা, তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জন করলে বস্তু শীতল বা ঠান্ডা হয়। উষ্ণতা হচ্ছে দেখো এক প্রকার তাপীয় অবস্থা যা তাপ প্রবাহের অভিমুখ নিয়ন্ত্রণ করে। নেক্সট দেবে তাপ, গৃহীত তাপ বা বর্জিত তাপ ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে মাপা যায়, আর উষ্ণতা থার্মোমিটার বা তাপমান যন্ত্রের সাহায্যে মাপা যায়। দুটি পার্থক্য বলেছে, দুটি পার্থক্য লিখবে। এরপরে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির রাসায়নিক সমীকরণটি লেখো। এটা আমি টেক্সট বুকের মধ্যে দেখিয়ে দিচ্ছি, লিখবে। দেখো, অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির রাসায়নিক যে সমীকরণ লিখবে, নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাস পরস্পর যুক্ত হয়ে অ্যামোনিয়া উৎপন্ন করে। রাসায়নিক বিক্রিয়ার সমিত সমীকরণটি হলো, নিয়ে লিখবে নাইট্রোজেন প্লাস 3H2 সমান চিহ্ন দিয়ে 2NH3, এটি হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। এরপরে সমতা বিধান করো, লেড নাইট্রেট PbNO3 আমি প্রথমে লিখে নেব, PbNO3 whole twice, ডান দিকে উৎপন্ন হচ্ছে PbO, আমি একটা দাগ দিয়ে রাখছি, পরে সমান চিহ্ন দেব। তারপরে দেখো NO2, তারপরে রয়েছে অক্সিজেন। এবার বাম দিকে লেড রয়েছে একটা, ডান দিকেও একটা, তাহলে ঠিক রয়েছে। এরপরে নাইট্রোজেন দুটো, ডান দিকে রয়েছে একটা, তাহলে আমি প্রথমেই যেটা করবো সেটা 2 বসাবো। যদি আমি এখানে ছোট করে 2 বসাচ্ছি, এবার 2 বসালে দেখো অক্সিজেন ডান দিকে 2 2 4 আর 2 6 আর একটা 7, আর এখানে হচ্ছে 3 2 6, তাহলে 6। এরপর আমি যদি 2ও বসাই তাহলে সেটা কত হয়ে যাবে, এখানে 12 হয়ে যাবে। তো যাই হোক, আমি প্রথমে 2 বসিয়ে দিচ্ছি। 2 যদি বসাই তাহলে আমাকে আবার প্রথম থেকে দেখতে হবে যে লেড রয়েছে দুটো, ডান দিকেও তাহলে আমাকে লেড বা পিবি দুটো করতে হবে, তাহলে আমরা লেডটা ম্যাচ করলাম। নাইট্রোজেন দুটো রয়েছে বাম দিকে, ডান দিকেও যদি আমাকে দেখো নাইট্রোজেন দুটো নয়, কারণ সামনে 2 আর এখানেও 2, তাহলে 2 দিয়ে 4টে রয়েছে, তাহলে এবার আমাকে 4 বসাতে হবে, 4 বসালাম। অক্সিজেন দেখো 3টে করে দুবার, তাহলে 6টা, 6টা করে দুবার, তার মানে হচ্ছে 12টা। ডান দিকে দেখো দুটো, 4 2 8, তাহলে 8 আর 2 10 আর দুটো 12, তাহলে ম্যাচিং হয়ে গেল। এরপর দেখো এখানে KClO3, আমি লিখবো KClO3, ডান দিকে দেখো এটা সমান চিহ্ন দিয়ে দিবে KCl plus O2, এখানে তোমরা 2 বসাবে, ডান দিকেও 2 বসাও, দুটো করে পটাশিয়াম, ক্লোরিন দেখো দুটো, ডান দিকেও দুটো, অক্সিজেন 3 2 6, তাহলে এখানেও 3 বসাবে, তাহলে কিন্তু সমাধান বিধানটা হয়ে যাবে। এরপরে বিক্রিয়াগুলির প্রকৃতি, প্রথমে দেখো কপার দ্বারা HgCl2 মানে মার্কিউরিক ক্লোরাইড থেকে মার্কিউরিকে আলাদা করে দিচ্ছে কে? কপার। তাহলে এটা কি ধরনের বিক্রিয়া? এটি হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। আমি প্রতিস্থাপন কথাটি লিখলাম শুধুমাত্র। এরপরে এখানে দেখো নিজেদের যে অ্যানায়ন বা মূলকগুলো থাকে সেগুলো ইন্টারচেঞ্জ হয়ে যাচ্ছে। ক্লোরিনটা ক্যালসিয়ামের কাছে ছিল, সেটা পরে আবার সোডিয়ামের কাছে চলে আসে, আর সালফেটটা সোডিয়ামের সঙ্গে ছিল, সেই সালফেটটা ক্যালসিয়ামের কাছে চলে আসে। তাহলে এই ধরনের বিক্রিয়াকে আমরা কি বলি? এটাকে আমরা বলি বিনিময় বিক্রিয়া। এরপরে আমরা নেক্সট পেজে চলে যাব। লাইফ সায়েন্সের পোর্শন দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রথমে দেওয়া হয়েছে অ্যানিমিয়া হলো কিসের অভাবজনিত রোগ? অ্যানিমিয়া লৌহ এর অভাবজনিত রোগ, লৌহ বা আয়রন, কেমন? তাহলে এখানে অপশন সি। তাহলে এখানে শূন্যস্থানেও লিখতে হবে, প্লাস এটাও কিন্তু তোমাকে টিক করতে হবে। শূন্যস্থান পূরণ করো, চুলে নখে কোন প্রোটিন থাকে? এখানে আমি পাশে লিখে দিচ্ছি, এটা হচ্ছে কেরাটিন প্রোটিন থাকে। অতি সংক্ষেপে উত্তর দাও, চাউমিনে উপস্থিত কৃত্রিম ক্ষতিকারক পদার্থটির নাম লেখো। চাউমিনের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে আজিনোমোটো। এরপরে 4-এর 1, কোয়াশিওরকর কি, এর লক্ষণগুলি লেখো। লিখবে খাদ্যে উপযুক্ত পরিমাণ প্রোটিনের অভাব ঘটলে 1 থেকে 4 বছর বয়স্ক শিশুদের যে অপুষ্টিজনিত রোগ দেখা যায় তা হলো কোয়াশিওরকর। এই রোগের লক্ষণ বা উপসর্গগুলি হলো, লিখবে 1 নম্বর পয়েন্ট, শিশুদের চামড়া গাঢ় বর্ণের হয়ে যায়। 2 নম্বর, পেট ফোলা হয়ে যায়। 3 নম্বর, দেখে মনে হয় যেন চোখগুলো ঠিকরে বেরিয়ে আসছে। তাহলে এরকম ভাবে 3টি পয়েন্ট তোমরা দেবে। নেক্সট আমাদের আজকে সেটা শেষ প্রশ্ন, উদ্ভিদের খাদ্য তৈরিতে আলোর ভূমিকা লেখো। এখানে সংক্ষেপে দেওয়া হয়েছে এবং ভালো মতোভাবে দেওয়া হয়েছে।
উদ্ভিদ সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় নিজের দেহে খাদ্য তৈরি করে। সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় একটি অত্যাবশ্যকীয় উপাদান হলো সূর্যালোক। সবুজ উদ্ভিদের ক্লোরোফিল সূর্যালোকের ফোটন কণা শোষণ করে বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে এটিপি মানে অ্যাডেনোসিন ট্রাইফসফেট অণুতে সাময়িকভাবে রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ রাখে। পরে এটিপি অণুতে আবদ্ধ শক্তির সাহায্যে সবুজ উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে, যার মধ্যে ওই সৌরশক্তি স্থিতিশক্তি মানে স্থৈতিক শক্তিরূপে আবদ্ধ থাকে। সূর্যালোকের তীব্রতার উপর সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি নির্ভরশীল। আলোর তীব্রতা কম থাকলে যেমন সালোক সংশ্লেষ কম হয়, তেমনি অধিক তীব্র আলোতেও সালোক সংশ্লেষের হার কমে যায়। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 16 নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসারগুলো পরপর দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে prosno bichitra 2024 class 7 এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়েও কিন্তু তোমরা prosno bichitra 2024 class 7 এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্টে ক্লিক করলেই এখনো পর্যন্ত প্রশ্ন বিচিত্রা থেকে যে সমস্ত ক্লাসগুলি হয়ে গেছে সেগুলো তোমরা পরপর পাবে। সেখান থেকে কিন্তু তোমরা তোমাদের যে সমস্ত ক্লাসগুলো দেখা হয়নি সেগুলো দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.